হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা কত বড় একটা কালবোস মাছ, আর আছে তার সাথে দুটো বড় বড় বাটা মাছ। তো চলো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো এই কালবোস মাছটাকে দেখো, আমরা একটা আলু ছিলার ছুরি দিয়ে খুব ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি আঁশটা ছেড়ে যায়। মাছগুলো খুব তাজা, একদম ড্যাম্পের মাছ তো খুব তাজা। আর বাটা মাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজ। এইভাবে না ছুরি দিয়ে ছিললে খুব তাড়াতাড়ি ছেড়ে যায় যে কোনো মাছ। মুঠি দিয়ে আমরা খুব ভালো করে মাছটাকে কেটে নিচ্ছি। আমি আবার ছুরি দিয়ে মাছ কাটতে পারিনি, বঁটি দিয়েই আমি মাছ কেটে নিই। মাছটা বেশিরভাগ বাজার থেকে কেটেই নিয়ে আসি, আজকে গোটাই নিয়ে এসেছে। দেখো মাছটা কত তাজা, দেখতে পাচ্ছ একদম তাজা আছে। এই যে দেখো একদম তাজা মাছ, এগুলো সব রূপকা ড্যাম্পের মাছ। তো মাছগুলো দেখো আমাদের এখানে খুব ভালোভাবে আমরা কেটে ধুয়ে নিয়েছি। আর এই মাছের সাথে দেখো অনেকটাই ডিম বেরিয়েছে, দেখতে পাচ্ছ কতটা ডিম আছে এই যে। তো এখানে তেল আমাদের গরম হয়ে গেছে, এই তেলটাতে আমরা মাছের ডিমটা যেই ছিল মাছের ডিমটাকে ভেজেছি, আর এই যে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমরা উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো আমাদের মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমরা মাছগুলো নামিয়ে রাখি। এখানে আমরা মাছ ভাজার তেলটাতেই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। ভেবেছিলাম কি মাছটার শুধু ঝাল করব, তো আমার হাজব্যান্ড এসে ডাঁটা নিয়ে এসেছে, বলছে ডাঁটা দিয়ে মাছের ঝাল করো। তো সেই জন্যই কী করবো, এবার ডাঁটা দিয়ে মাছের ঝাল করছি। তো এই যে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এখানে আলুটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এতে আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলদি, নুন সব একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এতে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন এর সজনে ডাঁটা খেতে কিন্তু খুব টেস্টি, খুব মিষ্টি লাগে, খুব ভালো খেতে লাগে। এই সজনে ডাঁটা আলু দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমরা কষিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। সব মাছগুলো আর ভাজলাম না আজকে, এই কিছুটাই ভেজে সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝাল করছি। এখানে সজনে ডাঁটা আর আলুর সাথে মশলাটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কিছুটা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখছি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এতে এবার আমরা অল্প জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল রাখবো না, যার কারণে কমই জলটা দিলাম। আমি সব সময় চেষ্টা করি কি ভিডিওটা একটু যাতে ছোট হোক, ছোট হলে সবাই দেখতে সুবিধা হয়, খুব বেশি বড় হলে ভিডিওটা লোকের দেখতে একটু বিরক্ত লাগে। তো এখানে আমাদের ডাঁটা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এতে এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটা আলু আর কালবোস রুইয়ের মাছের ঝাল আমাদের একদম রেডি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। বাই বন্ধুরা।